আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ জেলার মাঝামাঝি চুয়াডাঙ্গার বদরগঞ্জ দশ মাইল এলাকার ক্যাঠের বিলের পাড়ে গড়ে ওঠা আক্কাস আলী লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে।
সাংবাদিক, হ্যাঁ।
এখানে প্রবেশ করেই দেখতে পাবেন হাজার হাজার দর্শনার্থী। আর আপনাকে এখানে প্রবেশ করতে হলে ষাট টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করতে হবে। অবশ্য ছয় বছরের নিচের কোনো শিশুকে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিট ক্রয় করতে হবে না। আর হাজার হাজার দর্শনার্থীর ভিড়ের মাঝে দেখতে পাবেন কিছু কিছু আন্তর্জাতিক মানের রাইড। ভিন্ন ভিন্ন রাইডে প্রবেশ করতে আপনাকে ভিন্ন ভিন্ন মূল্য পরিশোধ করে টিকিট ক্রয় করতে হবে। আক্কাস আলী লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, সাতক্ষীরা, যশোর, মাগুরা ও ফরিদপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিন বিনোদনের জন্য এসে থাকে হাজার হাজার শিশুসহ নানা বয়সী এবং নানা পেশার নারী পুরুষ, যেটি স্বচক্ষে না দেখলে কিন্তু বিশ্বাস হবে না। আর এই আক্কাস আলী লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টটি গড়ে উঠেছে চারশো বিঘারও বেশি জমির উপরে। আক্কাস আলী লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের কাজ কিন্তু এখনও চলমান, তারপরেও হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন ভিড় জমাচ্ছে এখানে। আর হাজার হাজার মানুষের ভিড়ে আমি মাজিদ আল মামুন উপস্থিত হয়েছি বিনোদনের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্যে। যারা এখানে আসবেন জানিয়ে রাখি, আপনাদের থাকার জন্য কিন্তু এখানে কটেজ রয়েছে। নির্দিষ্ট মূল্য পরিশোধ করে আপনারা এই কটেজে থাকতে পারবেন। এখানে রয়েছে ফ্রেম, যেখানে প্রজাপতি ফ্রেমের থেকে আপনারা ফটো সেশন করতে পারবেন। অবশ্য এই জন্য আপনাকে কোনো মূল্য পরিশোধ করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন একটি কৃত্রিম পাহাড় এবং ঝর্ণা। জানিয়ে রাখি, এর উপরে কিন্তু ওঠা নিষেধ রয়েছে। এটাকে বলা হয় সোয়ান রাইড। এর উপরে চড়ে শিশুরা বিনোদন উপভোগ করে। এর জন্য আপনাকে পরিশোধ করতে হবে নির্দিষ্ট একটি মূল্য। এখানে খাবার জন্য রয়েছে নানা ধরনের ক্যান্টিন, যেখান থেকে আপনার খাবার সংগ্রহ করতে পারবেন। দেখছেন এটিও এর আরেকটি রাইড। এগুলো সবই কিন্তু আন্তর্জাতিক মানের বলা চলে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর ভিতরে এটি অন্যতম একটি রিসর্ট। বিশাল এলাকা জুড়ে এই আক্কাস আলী লেক ভিউ অ্যান্ড পার্ক। এই যে পাহাড় দেখছেন, এই পাহাড়ের উপর থেকেই কিন্তু পুরো রিসোর্টটা উপভোগ করা সম্ভব। বিনোদনের জন্য একটি অতুলনীয় পার্ক।
যারা পিকনিক, বিভিন্ন বিয়ের অনুষ্ঠান ছাড়াও নানা অনুষ্ঠান করবেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। আপনাদের জন্য রয়েছে এখানে রিসোর্টে স্পিড বোটে চড়ার ব্যবস্থা। অবশ্য এর জন্য আপনাকে পরিশোধ করতে হবে আশি টাকা। আশি টাকার বিনিময়ে আপনারা স্পিড বোটে চড়তে পারবেন এবং উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আক্কাস আলী লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের কাজ এখনও কিন্তু চলমান, যেটি আপনাদের আগেই জানিয়েছি। এখনও নতুন নতুন রাইড কিন্তু সংযুক্ত হবে। আপনাদের যে ক্যাটের বিলের কথা বলেছিলাম, এই ক্যাটের বিলের পাড়েই কিন্তু এই রিসোর্টটি অবস্থিত। এই বিলে পাবেন ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ। এই নৌকাতে চড়েই এই মাছের খাবার দেওয়া হয়। বন্ধুরা, বলতে বলতে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। রেখে এসেছি অনেক না দেখার জিনিস, যেগুলো আপনারা স্বচক্ষে এসে দেখবেন। তাহলে বেরিয়ে পড়লাম। রিসোর্ট থেকে বেরিয়েই ডান দিকে পাবেন একটি সড়ক। সে সড়ক ধরেই দেখবেন অসংখ্য গাড়ি সেখানে পার্কিং করা রয়েছে। যেসব দর্শনার্থী এই রিসোর্টে আসেন তারা এখানেই গাড়ি পার্কিং করে থাকেন। সাধারণত মোটরসাইকেল থেকে শুরু করে সকল ধরনের যানবাহন এখানে পার্কিং করা হয়ে থাকে। পার্কিং করার জন্য আকার এবং প্রকারভেদে আলাদা আলাদা জায়গায় এগুলো পার্কিং করা হয়। সেক্ষেত্রে আপনার গাড়ির ধরন এবং আকার ভেদে পার্কিং করতে নির্দিষ্ট ফি দিয়ে নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিং করবেন। বন্ধুরা, আজকে আমার এখানে আসার সৌভাগ্য হয়েছে মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারি এমডি প্রিক্যাডেট স্কুলের আমন্ত্রণে। তারা যদি আমন্ত্রণ না করতো হয়তোবা এখানে আসার সৌভাগ্য হতো না। এই জন্য এমডি প্রিক্যাডেট স্কুলের শিক্ষক সহ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এই হাজার হাজার মানুষের ভিড়ে শিক্ষা সফরে আসা এমডি প্রিক্যাডেট স্কুলের শিক্ষার্থীদের ভিডিও সংগ্রহ করতে ব্যর্থ হওয়ায় গত পয়লা জানুয়ারি বই বিতরণ অনুষ্ঠানের ভিডিও আপনাদের প্রদর্শন করছি, যেখানে উপস্থিত সকল শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকগণের অধিকাংশই এই রিসোর্টে উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
দাও হেদায়াত গো আল্লাহ গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা হে খোদা দয়াময়ী রব্বুল আলামিন।
জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। ওরে নবীর উম্মতের দল, ও মালমারি এলাকার মুসলমান, বুঝে থাকলে জবাব দেয়া বলেন, মানুষের সুরতের দাম বেশি নাকি সিরাতের দাম বেশি? সিরাতের দাম বেশি। কারণটা কি? কারণ হলো দামি মানুষ হওয়ার জন্য দুইটা গুণ। এক নাম্বার গুণের নাম হলো ঈমান। এক নাম্বার গুণের নাম কি? জবান খুলে বলেন, আর জোরে বলেন। একজন ইমানদার যদি কালো হয় তার দাম আছে না নাই? যদি ধলও হয় তার দাম আছে না নাই? আহারে, খালি আসতেই আছে কথা, কয়টা কমু খারাপ লাগে। আহারে, ঈমান আনার কারণে কালো মানুষের দাম বাড়িয়া যায়, অসহায় মানুষের দাম বাড়িয়া যায় ঈমান আনার কারণে।
এই তাসকে এটা
এই ওর কাছে নিয়ে এসে যাই, তারপর তুমি চাইলো।
আবার আমার ছবি তুলতে আসছে। আমি আর ছবি।